সন্তান জন্ম গ্রহণ করার পরে সাব কেবিলা ফুল তুলি কইস যে বাচ্চা বেশি খান্দিব যে বাচ্চাটা খান্দিব জানি এগুর হায়াত বাড়ি বই বাঁচিব আর যে বাচ্চা একবারে খান্দিত নাই একবারে বেম অবস্থা থাকব এগো বেশ বাঁচিত নাই এগো বেশি বেমারি থাকব এগু দেখছি আস পরীক্ষা করি পাওয়া যায় কোনো কোনো জায়গা দেখতে বেম বাচ্চা নিয়ে তাকুন নানি বেম তালি লাগান ইটা খালি বেমার আজার দেখা যায় তার লরণ্যা না জলদি হার না ওলা না আমি ওলা কোনো কোনো জায়গা খওয়া যায় মাঝে মধ্যে যে বাচ্চা জাত যাতে ইয়া খান দিব জানিয়া রাখবা ইহর ডাক্তারে কইছে সায়েন্সে কইছে বাচ্চা খান দিলে তার হার্ট পরিষ্কার হয় হার্টটা ক্লিয়ার হয় বাচ্চারা খান দি তো তবেও অধিক যদি বাচ্চা বেশি বা বেশিরভাগ যদি খান দিয়া থাকে জানিয়া রাখবা আল্লাহর বন্দে গান সন্তানে সন্ধ্যার বেলা যদি খান্দে তবে জানিয়া রাখবা সন্ধ্যার বেলা বাচ্চা খান দিলে জানিয়া রাখবা ছয়তানে বাচ্চারে এক মারি চলায় মার নমাজ খোঁজা করাইত গরমাঞ্চর নমাজ নষ্ট করতো এল লাগে সন্ধ্যার বেলা দেখবা ছুটো ছুটো বাচ্চা দিতে খুব বেশি খান্দ খান্দন জানি বঞ্জে রাত যদি খান্দে কিবা তো কোনো দিনের বেলাও খান্দে হরদম দিনে রাত্রি বেলা যদি বাচ্চাটা খান দিয়া থাকে তবে খান্দনের তবি বাঁচেমিয়া চাহ বকলর কাঁস্তি এখাওয়া বড় সাপ বজুর ককলাসে নিয়ে ফু দেওয়া কয়া বালা চাহ বকলর আসর পড়লে ফায়দা উইব এগি খান দিলে ফায়দা আছে বেশি খান দিলে আবার তবি কর বাচ্চা যদি খান্দে কুলের মধ্যে নিয়া আল্লাহর জি কি রাস্তার খর্তে তাকে কয়া ছোট বাচ্চা তরে কোনোদিন ডর দেখাইবা না বয়স দেখাইবা না শিয়ালাইয়র বাঘাইয়র ইতা হইয়া বাচ্চারার ডর দেখাইয়া বৃত্তর নষ্ট না এমন কোনদিন ডর ডরাইব হুস দুলি সারা জীবন বাচ্চার বৃত্রে খালি ডর থাকব ইলা না শৈন আর কোনো সময় মা বাবাই যদিও অন্তর দিয়া দিল না মুখ দিয়া কন মর কি কই বছা ইতা ইটা না মা বাবাই তোমার দে সাতাইব জীবনে আওলাদ লালন পালন করতে জীবনে কষ্ট স্বীকার করতে লাগব গো মা জানিয়া রাখো বাবা জীবনে আওলাদ আশা করছো আওলাদ ভাইতাই আওলাদ কিন্তু অত ফালা সহজ নাই আওলাদ হওয়ার পরে আপনার উপরে দায়িত্ব আওলাদ দেখা লালন পালন করতে এটা দায়িত্ব আল্লাহর বন্দে জন্য বিশেষ করিয়া সন্তানের জন্য মা বাবায় বেশি চিন্তা করেন সন্তান পাওয়ার সঙ্গে সঙ্গে যখন একটা সন্তান যেই সময় মা বাবার জীবনে ফাইলিলা ফাইতে সময় সন্তান জন্ম গ্রহণ করার পরে দেখবা বাচ্চাটা জিন্নাত দেখান দিয়া উঠি বাচ্চা খান্দে নানি নি বাচ্চা খুব বেশি খান্দে দেখন যে বাচ্চা কোন কারণে বেশি খান্দে রাসূলুল্লাহর হাদিস মা মিম বানি আদম মাউলুদুন ইল্লা ইয়া মুসহুশ শায়তান হিনা ইউলাদু ফয়াস্তাহিলু সারেখাম মিন মাসস শায়তান গায়রা মারিয়ামা ওয়া ইবনিহা আল্লাহর মাইন প্রত্যেক আদমের ঘরে যখন সন্তান জন্মগ্রহণ করে সন্তান জন্মের পরে শয়তানে শৈয়া থাকে শয়তানে কি করে স্পর্শ করিয়া থাকে কিন্তু মার দ্বার বরকতে দুই দে শয়তানে সৈত পারছে না গাইরা মারিয়া মা ও ইবনিহা হজরতে মরিয় মারতান ছেলে ঐসা রুহুল্লার শয়তানে সৈত পারছে না বলে হজরতে মরিয় মর মা হান্না বিনতে ফাকু যে কি দোয়া কষলা হান্না বিনতে ফাকু যর পেট যখন সন্তান আসলো তাই আল্লাহর কাছে দোয়া কষলা ইন্নি ওয়াইজুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম আয় আল্লাহ আপনার কাছে আমি পানা চাইয়া আমার পেটো সন্তান জন্মর পরে যাতে শয়তান ওর অসুস্থ থাকি আপনি হেফাজতে রাখিও মায়ের দোয়া কবুল হই গেছে কি মার দোয়ার বরকতে শয়তান সইতো পারছে না মরিয়মের জন্ম হইল মরিয়ম শয়তানে সইতো পারছে না বাবা মরিয়মর গরা ঈসা রুহুল্লার জন্ম হইছে শয়তানে সইতো পারছে না এর জন্য আল্লাহর বান্দেগান প্রত্যেক সন্তানাদি জন্ম গ্রহণ করার পরে শয়তানে সইয়া আর একটা জিনিস জানিয়া আর রাখবা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি উপমহাদেশের মধ্যে একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি ধান একটা নসিহত আমি শুনছি তবে কোন কিতাব তাকে কইছ না আমার জানা নাই শুনছি যেহেতু একজন ওয়ালি আসলা বড়জনদের আলিম আসলা তাই কেন সন্তান জন্মগ্রহণ করার পরে সাব কিবলা ফুল তুলি কই যে বাচ্চা বেশি খান্দিব যে বাচ্চাটা খান্দিবো এগুলোর হায়াত বাড়ি বু বাঁচিব আর যে বাচ্চা একবারে খান্দিত নাই একবারে বেম অবস্থায় থাকব এগো বেশ বাঁচিত নাই এগো বেশি বেমারি থাকব এগু দেখছি আস পরীক্ষা করি পাওয়া যায় কোনো কোনো জায়গা দেখতে বেম বাচ্চা নিয়ে তাকুন্ নানি বেম তালি লাগান ইটা খালি বেমার আজার দেখা যায় তার না জলদি হাটলো না হলো না কোনো কোনো জায়গা থা যায় যে বাচ্চা যাত যাতে খান দিব জানিয়া রাখবা ই ডাক্তারে কইছে বাচ্চা খান দিলে তার হার্ট পরিষ্কার হয় হারটা ক্লিয়ার হয় বাচ্চারা খান দি তো তবে অধিক যদি বাচ্চা বেশি বা বেশিরভাগ যদি খান্দিয়া থাকে জানিয়া রাখবা আল্লাহর বন্দে গান সন্তানে সন্ধ্যার বেলা যদি খান তবে জানিয়া রাখবা সন্ধ্যার বেলা বাচ্চা খান দিলে জানিয়া রাখবা শয়তানে বাচ্চারে কোনটা মারি চলায় মার নমাজ খোঁজা করাইতো। গরমাঞ্চর নমাজ নষ্ট করতো এর লাগে সন্ধ্যার বেলা দেখবা ছোটো ছুটো বাচ্চাতে খুব বেশি খান্দ খান্দন জানি মানছে গভীর রাত যদি খান্দে কিবা তো কোনো দিনের বেলাও খান্দে হরদম দিনে রাত্রিবেলা যদি বাচ্চাটা দিয়া থাকে তবে খান্তর তবি বাসে আমি চাহ বকলর কাছি এনে খাওয়া বড় সাহবুর ককলর কাছে ফু দেওয়া খাওয়া বালা চাহ বকলর কাছ করলে ফায়দা হইব এগি লাগি খান্দিলে ফায়দা আছে বেশি খান্দিলে দিল আবার তবি কর বাচ্চা যদি কুলের মধ্যে নিয়া আল্লাহ বাচ্চা ডর না বয় দেখাইবানা হইবা শিয়াল বাঘরা বাচ্চার আর ডর দেখাইয়া বৃত্তর নষ্ট না এমন কোনদিন ডর ডরাইব হুস ডুলিব সারা জীবন বাচ্চার বৃত্তে খালি ডর থাকবো ইলা হইতানা হইন আর কোনো সময় মা বাবাই যদিও অন্তর দিয়া দিল না মোক দিয়া মরিয়া মরকির কথা কই নাই ইটা না মা বাবাই তোমার জীবনে আওলাদ লালন পালন করতে জীবনে কষ্ট স্বীকার করতে লাগব মা জানিয়া রাখ বাবা জীবনে আওলাদ আশা করছো আওলাদ ভাইতায় আওলাদ কিন্তু অত ফালা সহজ নাই আওলাদ পাওয়ার পরে আপনার উপরে দায়িত্ব আওলাদ লালন পালন করতে ইটা দায়িত্ব যেটার কারণে জীবন একবারে জ্বলি অন্ধকার যার জন্য আল্লাহর বন্দি গান আল্লাহ জানাই বন্ধ কল তুমরা একটু খেয়াল করো চিন্তা করারে বন্ধা আমি আল্লাহ তোমার সৃষ্টি করতে সময় কত সুন্দর করিয়া তোমাদের আমি আল্লাহ সৃষ্টি করলাম মার পেট থাকা অবস্থায় আমি আল্লাহ তোমাদের খাদ্য রেডি করলাম আর জমিন আসার আগে তোমার খানিও আমি আল্লাহ পাক রব্বুল আলমিনে রেডি করিয়া রাখছি কতটুকু আসার আল্লাহ করছেন জানি আপনারা আমার মার পেট কি খাইতাই আল্লাহ জানান মায়ের পেট তখন তুমি ছুট তুমি খাইতে পারতা না আমি পবিত্র রাখলাম মার নারীর সঙ্গে তোমার নাবির সঙ্গে একটা তার লাগাইয়া সম্পর্ক করিয়া মায়ের প্রতি মাসের বেমারটা বন্ধ করিয়া রক্ত দিয়া দিয়া আমি তোমারে মার পেটর মধ্যে আমি বড় করলাম রে বন্দা আর জমিন করার জন্য আমি আল্লাহর যাতে তোমার মুখ কানারে আমি পবিত্র রাখছি মুখের দিকে খাবাইছি না মুখের দিকে আমি খাবাইছি না কিন্তু জমিনো আসার পরে কি খাইতাই আমি আল্লাহ তাও বন্দোবস্ত করছি রে তোমার মায়ের বুকের দুধের স্তন আমি রেডি করিয়া রাখছে দুধ রেডি করিয়া রাখছে জন্মার ভরে তোমার মায়ের স্তনের দুঃখ দক্ষণ করিয়া তুমি বড় হইতাই আল্লাহর বন্দে গান মা বন মা জননী যারা যখন পেটের মধ্যে সন্তান ধারণ করিয়া তা হয় ওই সময় মহিলাদের কতটুক কষ্ট হয় সেটা কিন্তু আমরা পুরুষ লোক সারা খাওয়া সম্ভব নয় যে কোনো মহিলায় যখন পেটের মধ্যে সন্তান ধারণ করার পরে সন্তানে মায়ের পেটের মধ্যে লড়াছড়া আরম্ভ করে যার কারণে মহিলার পেটের মধ্যে অনেক সময় বেদনা সৃষ্টি হয় অনেক সময় মহিলা গুমাইছেন পেটো সন্তানের লড়ার কারণে মহিলা গুমাইতে পারেন না খাওয়ার বেলা বসন খাইতে পারেন না বিভিন্ন ধরনের অসুবিধা তাকে মা বিশেষ করিয়া মায়ের যন্ত্রণা যন্ত্রণা কতদিন পর্যন্ত নয় মাস দশ দিন কিংবা তো দশ মাস ১০ দিন পর্যন্ত এই মহিলা পেটের মধ্যে সন্তান নিয়ে জীবনে বড় কষ্ট করিয়া থাকেন কিন্তু শেষ নাই সন্তান জন্মর সময় আবার মার গুতা মারিয়া বড় কষ্ট করিয়া জম কষ্ট দিয়া জমিন আপনারা মার আসছি জমিন আসার সময় ফাও দিয়া মার এক গুথা মারিয়া আমরা জমিনো আসছি দুনিয়ার জমিন আমরা সব জমিনে চলিয়ার ফাও নিচের দিকে আর মাথা উভার দিকে কোন দেশের মানুষ মাতা নিচের দিকে থাকে মানুষ সজিদার আকারে তাক বলে ও দেশ মায়ের পেটের মধ্যে আমরা সজিদার আকারে আমরা থাকি আর মার পেটের মধ্যে আল্লাহ মাথাটা নিচের দিকে রাখে আর দিকে আল্লাহ বিশেষ করিয়া রাখে মার পেট কিলা থাকি সজিদার আকারে আর বিশেষ করিয়া মাথাটা নিচ দিকে পয়ের পাওগুলা উপরের দিকে থাকে এর জন্য বিশেষ করিয়া জমিন আসার সময় মা জননে কতটুক কষ্ট করন প্রসবের বেদনা যখন ধরে এই সময় আমার মা কতটুক কষ্ট করছেন বাবা যন্ত্রণার যন্ত্রণা যার জন্য মা বোনকলে বিশেষ করিয়া সাক্ষা আল্লাহর দরবার ফানা সাক্ষা সন্তান প্রসবের সময় বাড়িয়ে গড়ের মধ্যে যাতে সন্তানটা যদি জন্মগ্রহণ হয়ে যায় গিয়া বালা বর্তমান সময় বেশিরভাগ সন্তানাদি হসপিটালও নিয়ে কী করা লাগে ডেলিভারি কেসরের কারণে হসপিটাল নিতে লাগে তার কারণ এ থাকছে যে এখন কোর সময়ের মধ্যে মহিলা হলে পেট সন্তান থাকা অবস্থায় সামান্যতম পরিশ্রম করতে লাগে বিলকুল পরিশ্রম বেশি না ঘটিকে এর জন্য মা বনটা বেশিরভাগ কষ্টকরণ মেডিকেলকে সন্তান প্রসব হয় না না বেশিরভাগ মোটামুটি একটা পরিশ্রম করতা হাটা হাটি থাকতা খালি বিছনাথ সৈতানা না এটার থাকি ক্ষতি হয় তারপর যতটুক অসিয়ত দাদা বেশি না আগর যুগর মতো মানুষ শক্ত না যদি হয় কোনো মুরব্বী মা বোন হলে যদি হয় কোনো শ্বশুরে যদি হয় আগর আমল আমরা লাখড়িও ফাড়িছি পেটর সন্তান লইয়া লাখড়ি ফাড়িছি ডেকিও বাড়া বানিছি ওটা যদি হয় আগর যুগর মানুষ কিছু দৌড় আসলে বলা নাই শক্তি বেশি আসলো খাইসন বালা বীরন খাইসেন ক্ষতি করছোন আগে এখন শাড়া বীরন খাইয়া মসজিদও যাব হয়েছে সে হল এখন টপ না আগে এখন খাট এক টপ কাইলে হয় খবরও নে মেডিকেল যাইবা কলারান দুই রাস্তা কি সব মানুষের সব তার লিভার উভার দুর্বল হ্যাঁ কলারান এখন যায় আগর মানুষ শক্ত আসলাম ফাজ ঘাম করসন ডাইজেস্ট হয়েছে আগর যেটা খাইসন ইটা খানিয়ে মানুষরে মন ক্ষতি করছে না সার যুক্ত জিনিস কম আসলে এখন সব জিনিস হইয়া থাকছে গ্যাসার হুয়া এর আগৰ আগর আগর মহিলা হলে খাস ঘাম করছন মারা জারিছন সন শুনছি বা আমরা ছোটোবেলা দেখছি বারা বাণিতরা কুড়াল মাড্ডা এরপরে বাড়িয়ে ঘরে সন্তান জন্মগ্রহণ করছন হাজারো পাঁচজন মহিলা হসপিটাল গেছন আর নয়শো পঁচানব্বই মহিলা বাড়িয়ে ঘরে সন্তানের জন্ম হয়েছি এখন দেখা যায় হাজারোর মধ্যে দেখা যায় খরছ হই না 900 বনক হই জি বাবা ন কই বনক যাইব হাজার এর মধ্যে 900 কম নাই আমার মন খরokka 700 যাইবা গে হসপিটাল আর 300 মাত্র বাড়িয়া গরে কারণ এ আটকে গিয়া আমাদের মা বোন যারা কিছু পরিশ্রম করার চেষ্টা কৰবা খালি শুইবা না খালি আরাম করাত যাইবা না জীবনে হতি হইব আর এখন কিছু আছে হসপিটাল গেলে বেসিরবা খালি আটা কাটি সিজার সিজার না হসপিটাল গেলে কিছু প্রাইভেট হসপিটালগুলা আছে যেটার মধ্যে গেলে তারা একটু কষ্ট করিয়া রিক্স লইয়া পরিশ্রম করিয়া সন্তানটা নর্মালভাবে জন্মগ্রহণ করতে চায় না তারা এটা রিক্স লয় না সহজ পত্র দিইল মহিলার ফেট খাটিলা সন্তান ঢেকে করলা বাহির করি লাইলা আর এটার প্রফিট আর একটা আছে এক তো রিক্স কম আর দুই নম্বরে আর থাকছে ইলা যদি কোনো সন্তান সন্তান প্রসব হইতে সিজার করা হয় ওটি চার্জ থাকি মেডিকেল বেড চার্জ থাকি সারা তা মিলাইয়া পঁয়ত্রিশ চল্লিশ হাজার নিচে পঁচিশ হাজার টাকা ইনকাম হয় হই না না হইতে নিচে পঁচিশ হাজার উঠতে চল্লিশ পঞ্চাশ ষাট পঞ্চাশ যার কারণে এটা প্রাইভেট হসপিটালও বেশিরভাগই সিস্টেম করাই গেছে গেলেও সিজার লাগব দুইটা সিজার হইব সন্তান ভাইতা নাই কিংবা তো তিনটা সিজার হইতে পারবো একটা কি আর বেশি নাই জানিয়া রাখবা আমাদের দেশের মধ্যে কোনো মহিলার সিজার নাই সিজার হইছে না কিবা তো সিজার হইছে অনেকে দুইটা তিনটা সন্তান পাইলি এখন ডাক্তারের পরামর্শ লইয়া মহিলাদের একটা অপারেশন হড্ডা হড্ডা কিন্তু জানিয়া রাখবা গুণাগার হইবা বেশিরভাগ আমাদের দেশের মধ্যে ওটা চলে শরীয়তর হুকুমা দেশ হইয়া থাকছে গিয়া তুমি তান সেই বই যাও কিন্তু এই ধরনের অপারেশন যুক্ত কাজের মধ্যে বিশেষ করি আমরা যেতাম না আল্লাহর মন জন্য বিশেষ করিয়া সন্তানের জন্য মা বাবাই বেশি চিন্তা করেন সন্তান পাওয়ার সঙ্গে সঙ্গে তখন একটা সন্তান যেই সময় মা বাবায় জীবনে ফাই দিলাম ফাইতে সময় সন্তান জন্ম গ্রহণ করার পরে দেখবায় বাচ্চাটা জিন্নার দিয়ে দিয়া উঠি বাচ্চা খান্দে নানি বাচ্চা খুব বেশি খান্দে দে দেখ बच्चा कोन কারণে বেশি খানদেব রাসূলুল্লাহর হাদিস মা মিম বানি আদম মাউলুদুন ইল্লা ইয়ামসুহু শায়তান হিনা ইউলাদু ফায়াস্তাহিলু সারেখাম মিন মাসস শায়তান গায়রা মারিয়ামা ওয়া ইবনিহা খুলা রাসূলে ফরমান প্রত্যেক আদম এর গরে যখন সন্তান জন্ম গ্রহণ করে সন্তান জন্মের পরে শয়তানে সয়্যা থাকে শয়তান কি করে স্পর্শ করিয়া থাকে কিন্তু মার দ্বার বরকতে দুই দে শয়তানে সৈত পারছে না গাইরা মারিয়া মা ও ইবনিহা হজরতে মরিয় মারতান ছেলে ঐসা রুহুল্লার শয়তানে সৈত পারছে না বলে হজরতে মরিয় মর মা হান্না বিনতে ফাকু যে কি দোয়া ঘোষলা হান্না বিনতে ফাকুজর পেটো পেটও যখন সন্তান আসলো তাই আল্লাহর কাছে দোয়া ঘোষলা ইন্নি ওই জুহা বিকা বাজুরিয়া তাহা মিনা শৈতানের রাজীব আয় আল্লাহ আপনার কাছে আমি পানা চাইয়ার আমার পেটো সন্তান জন্মর পরে যাতে শয়তানোর অশ্বাস থাকি আপনি হেফাজতে রাখিও মায়ের দোয়া কপুর হয়ে গেছে গিয়াম মার দোয়ার বরকতে শৈতান সৈত পারছে না মরিয়মের জন্ম হইল মরিয়ম রে শয়তানে সৈত পারছে না বাবা মরিয়মর গর ঈসা রুহুল্লার জন্ম হইছে শয়তানে সইতো না এর জন্য আল্লাহর বন্দেগান প্রত্যেক সন্তান আদি জন্ম গ্রহণ করার পরে শয়তানে সইয়া থাকে আরেকটা জিনিস জানিয়া রাখবা আল্লামা সাহেব কিবলা ফুলতলি তা তাআলা আলাইহি উপমহাদেশের মধ্যে একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি থান একটা নসিহত আমি শুনছি তবে কোন কিতাব তাকি কইছ না আমার জানা নাই শুনঠি তুই একজন ওলি আসলা বড় ধরনের আলি মাসলাকিস সন্তান জন্মগ্রহণ করার ফলে ফুল ফুলতুলি কইসন যে বাচ্চা বেশি দিব যে বাচ্চাটা জানি এগুলোর হায়াত বাড়ি বু বাঁচিব আর যে বাচ্চা একবারে খান্দিত নাই একবারে বেম অবস্থা থাকব এগো বেশ বাছিত নাই এগো বেশি বেমারি থাকব ইগু দেখছি আসাও পরীক্ষা করি পাওয়া যায় কোনো কোনো জায়গা দেখতাম বেম বাচ্চাই তাহলে নানি বেম তালি লাগা ইদা খালি বেমার আজার দেখা যায় তার লড়া না জলদি না জলদি না ওলা না আমি কোনো কোনো জায়গা খওয়া যায় মাঝে মধ্যে যে বাচ্চা যাত যাতে খান্দিব খান দিব জানি আর ডাক্তারে কইছে সায়েন্সে কইছে বাচ্চা খান দিলে তার হার্ট পরিষ্কার হয় হার্টটা ক্লিয়ার হয় বাচ্চারা খান্দি তো তবে অধিক যদি বাচ্চা বেশি বা বেশিরভাগ যদি খান দিয়ে থাকে জানিয়া রাখবা আল্লাহর বন্দে গান সন্তানের সন্ধ্যার বেলা যদি খান তবে জানিয়া রাখবা সন্ধ্যার বেলা বাচ্চা খান দিলে রাখবা শৈতানে বাচ্চার কোনটা মারি চলায় মার নমাজ গরম নমাজ ওমাজ নষ্ট করত এর লাগে সন্ধ্যার বেলা দেখবা ছুটো ছুটো বাচ্চা জানতে খুব বেশি খান ধান দিয়ে গভীর রাজ যদি খান কিবা তো কোনো দিনের বেলাও খান্দে। হরদম দিনে রাত্রি যদি বাচ্চাটা খান দিয়া থাকে তবে খানদনের তবি বাসে মেয়া সাপ অকলর শাস্তি নেওয়া বড় সাপ বুজুর্গ অকলর শাস্তি নিয়ে ফু দেওয়া কোয়া বালা সাপ অকলর আসর পড়লে ফায়দা হইব এর লাগি খান দিলে আছে বেশি খান দিলেও আবার তবি ঘর কোয়া বাচ্চা যদি খান্দে কুলের মধ্যে নিয়া আল্লাহার জি কা রাজে তা কোনো দিন ডর দেখাইবা না বয়স দেখাইবা না শিয়ালাইয় বাঘর ইতাকইয়া আর ডর দেখাইয়া বৃত্তর নষ্ট না এমন কোনদিন ডর ড হুস দুলি সারা জীবন বাচ্চার বৃত্রে খালি ডর থাকবো ইলা না না নাই আর কোনো সময় মা বাবাই যদিও অন্তর দিয়া দিল দিয়া না মোক দিয়া কইন মর কি রু বরিয়াছা আর কই নাই ইটা হইতা না মা বাবাই তোমার আওলাদে সাতাইব জীবনে আওলাদ লালন পালন করতে জীবনে কষ্ট স্বীকার করতে লাগব গো মা জানিয়া রাখো বাবা জীবনে আওলাদ ধর আশা করছো আওলাদ ভাইতাই আওলাদ কিন্তু অতো ফালা সহজ নাই আওলাদ হওয়ার পরে আপনার উপরে দায়িত্ব আওলাদ দেখা ভাইতাই লালন পালন করতে এটা দায়িত্ব দুই নম্বরে আতাকছে আওলাদ রে সুশিক্ষা দিতাই বুনিয়াদি শিক্ষা জেনারেল শিক্ষা এরপরে মাত কথা আদব শিক্ষা যেগুলা আছে খাপড় পরিধান করানি এগুলা বিশেষ করিয়া মা এবং বাবার উপরে দায়িত্ব মা সব সবসময় সন্তানটি শিক্ষা দিতা স্কুলে যাবার পরে সন্তান তাকে কয় ঘন্টা পাঁচ ঘন্টা মসজিদও দুই ঘন্টা সাত ঘন্টা মাদ্রাসা গেল পাঁচ ঘন্টা মসজিদও দুই ঘন্টা সাত ঘন্টা এক ঘন্টা রাস্তাঘাটে আট ঘন্টা আট ঘন্টা বাচ্চা ঘুমাই গেল ষোলো ঘন্টা মা বাবার হাতে সন্তান রইল এই আট ঘন্টার ভিতরে মা বাবা করিয়া মাতা শিকাই দা সন্তান খাওয়া তারে শিকাই দা সাবল পরিধান করা তারা শিকাইতা বলে বাবা তুমি এইভাবে খানিক গুলা খাও মায় তাতে থাকতে রে সুন্দর করিয়া খানিও শিকাই দা খাইতে সময় যদি আউরি মাকি খায় ফেলায় দমক দিতা না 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 দিতা আর মুঠ করি মুঠ করিবা খাও খাবার তরিকা আছে না খাবা মে হোক খাও রে বাবা খাবাইতা খাবার গলা পরিধান কর এটাও শিকাইতা কটুর পদক্ষেপ নিতা মা বাবা সন্তানটি ছুট থাকতে যদি এইভাবে সুন্দর করিয়া মাতিয়া যদি গড়িয়া তুলত ভারত জীবনে সেই সন্তানের কারণে মা বাবা সুখী হইবা আর ছোটোবেলা খালি যদি খাওয়াই আর আওলাদ ভালো হয় না আর আওলাদ রে কোনো সুশিক্ষা দিয়া গড়িয়া না। মা বাবা জীবনে সে সন্তানের কারণে খালি খান্দিবা ছোটোবেলা হস পাই নিবলইয়ালে মা বাবার পরোয়া করত না তার বাড়ি যাইব এর লাগে তার যেটা ইচ্ছা সেটা করবো মা বাপরে না আর মা বাবা সারা জীবন খান্দিবা মে সন্তান কিছু বড় হই গেছে মা বাবাে পর্দা শেখা কা ছেলে কিছু বড় হই গেছে রাস্তা সময় কোন জায়গা ইটা মা বাবাে খুজ লইতা মা যদি গরো তখন বেশিpadStart না বাবা খবর লক্কা আর মা ঘরে আস সন্তান মে সন্তানের খুজ খবর লক্কা গরের হাসি কা কা এর জন্য আল্লাহর গান যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল একটু লক্ষ্য কর সন্তানদের শিক্ষা দিয়া গড়িয়া তুলতা মা বাবা গিয়া দায়িত্ব আর শিক্ষা শিক্ষিত বানাই হবা নাই গিয়া মা বাবার উপরে দায়িত্ব আর ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার মা বাবা কি কৰতা বিবাহ দিলাইতাম এখন মেয়ে উপযুক্ত হইলো অবশ্য বিবাহ দেওয়া মানে কালি বালি গই গেছ বিবাহ দিলাই না চেলে বালি কৰিলেও বিবাহ দেৱা যাৰ না কাৰণ চেলে যদি নিজৰ আইন কাম কৰা নিজৰ ব্যৱসা বাণিজ্য বা নিজৰ ফাই যদি দাঁৱৰতে পাৰ না জল্দি বিবাহ সেৱা দিবনি সেউ মেহে বা লাহৰিবাৰ সেউ মেহেৰ দিব নেকি জিজ্ঞাসা কৰ চেলেক কি কৰে বোলে আমাৰ চেলে দোকানদাৰি কৰে যাক মোটামুটি ঠিক আছে আমাৰ চেলে আপোনাৰ চেলেক কি কৰে বোলে আমাৰ চেলে বাহিৰা থাকন কি কৰন বোলে কোম্পেনীৰ মধ্য প্ৰাইভেট চাকৰি কৰায় এইভাবে যদি ছেলের মধ্যে একটা ইনকামের রাস্তা যদি দেখা যায় মানছে মেয়ে দিতে কোনো অসুবিধা হইতো নাই আর ছেলে বাবার হোটেল আঠারো বিশ বছর পড়াশোনার থাকতে খাইলা এখন বাবা যদি বিবাহ দেওয়াত লাগন কোনো জায়গাত গিয়ে সচ্চল পরিবার ঢুকিয়া মেয়ে ভাই থানা আনতে ভারতে নাই কারণ মানছে কিছু বেশিরভাগ যাচাই করিয়া মেয়েরারে বিবাহ দিন যাই লাগি বিশেষ করিয়া দেখন জানিস মা বাবায় কোনোদিন এলাকা তর গালি আইবা না আহতাল্লা কবুল করলে দিল দি যদিও গালি দিছে না তবে মগ দি কইস যদি কবুলই যায় মরিয়া সার ইতা খইতানা হগু বিসাইয়া মর ইতা খইতানা মৰি যায় আইস না ইতা না। ইলা যদি মা বাবা হইয়া থাকো মা বাবার মুখর যদি ভাষা যদি এত বেশি অশ্লীল খারাপ যদি ইয়া থাকে সন্তানের বাসাও জীবনে খারাপ হইব সন্তানে মা বাবার কাছে আদর হাইতো আর শাস্তি দিলে শাস্তি দিতা তবে কটুর বাসা দেয়া গালি করতায় না আল্লাহর বন্দে গান যার জন্য সন্তানটা সুন্দর করিয়া মাতাইয়া যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক শিক্ষা প্রতিষ্ঠান আমরা সন্তান আদিরে ফলাইতে সময় বড় বড় গালি দিতাম দেওয়াত আমরা যাইতাম না তার তাও তার লাইনে তারে বুঝাইতাম পড়াশুনা করাইতাম যদি তার বুঝো ফড়ে ফড়িব বুঝো ফড়ে না তারে বলে আমরা গালি আইয়া লাইন না অসম্ভব হইয়া দাঁড়াইব তবে মা বাবা একদিন আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামর কাছে সাহাবায় কেরামত মধ্যে একজনে প্রশ্ন করেন ইয়া রসুল আল্লাহ খেদমত করতাম মার না বাবার আল্লাহর রসুলে ফরমায় তোমার মায়ের তুমি খেদমত করো ইয়া রসুল আল্লাহ খার বলে মায়ের ইয়া রসুল আল্লাহ খার বলে মায়ের ইয়া রসুল আল্লাহ খার খেদমত করতাম বলে তোমার বাবার ইয়া রসুল আল্লাহ জানতে চাই তিনবার কইলা মায়ের কথা একবার কইসোন আপনি বাবার কথা বুঝলাম না যে ফরমান মায়ের গুণ হইল গিয়া তিনটা আর বাবার গুণ হইয়া তাকছে গিয়ে একটা মায়ের জীবনে আওলাদের জন্য বেশি কষ্ট খরচ এর লাগি মায়ের গুণ বেশ আর বাবা জীবনে আওলা লাগি হয়তো খাওয়াইছন লালন পালন ঘরছন কষ্ট ঘরছন কিন্তু বাবায় কোনোদিন দিন সন্তান ডে পেটের মধ্যে লইছেন না নয় মাস দশ দিন দশ মাস দশ দিন পেটে ধারণ লইছেন না সন্তান ডে কোনো দিন আপনার পরিষ্কার করা তো তেমন গে না যদিও গেছন এক দুই দিন মাঝে মধ্যে ধরা বান্ধার সাধ্য হরস তবে দাইমি হিসাবে সন্তান ডে বাবায় না তান স্তনের দুধ খাবাই না কোনো ব্যবস্থাও নাই এর জন্য বেশি গুণ হইল মা মাক তিন বুদ দোয়া হইল গিয়া কবুল তিন গুরার মধ্যে এক গুরো এলাকা মজলুম ব্যক্তি মজলুম ব্যক্তি ও ব্যক্তির এখন কোনো মানুষের যদি একজন মানুষের উপর যদি জুলুম করিয়া থাকে জুলুম করলে মজলুম ব্যক্তি যখন খান্দিয়া দোয়া করব সেই দোয়ারে আল্লাহ পাকরবুল আলমিনে গুরাইয়া দিন মজলুম কারে কয় একজনে জুলুম করছেন টেকা নিয়া হোক হাত দিয়া হোক ফাও দিয়া হোক যে কোনো প্রকারে মানুষের উপর জুলুম করা জেঠা অন্যায়ভাবে জুলুম করা এই জুলুম করার পরে যার উপরে জুলুম করা এই ব্যক্তি যখন হান দিব এই সময় দোয়া যেটা করবো এই দোয়া আল্লাহ গুরাইয়া দেয় না তার দোয়া আল্লাহ বড় জলদি কবুল কর এর লাগি জুলুম তাকে আমরা বাসিতাম আল্লাহ কোরআন ঘোষণা করেন ইন্নাল্লাহ জোৱালিমিন আমি আল্লাহর যাতে জোৱালিম যারা জুলুম করেনা এর আর আমি আল্লাহ মহব্বত করি না মানে পছন্দ করি না আমি ভালো হয় না যার জন্য দুই নম্বর মুসাফির হালত দোয়া সফরের উদ্দেশ্য রানা দিছন তিন দিন সাত দিন দশ দিন পনেরো দিন মুসাফির হালত মুসাফিরের দুয়ারে আল্লাহ ঘুরাইয়া দিন না তিন নম্বর দোয়া থাকছে গে মা এবং বাবায় মা বাবাই আওলাদের জন্য কি করতাম বলে দোয়া করতাম